আমি যখন একান্ত তখন সমগ্র পরিষদকে তারা দিতে পারে, কিন্তু আমার জায়গা থেকে আমি যে নেতা, আমার ভূমিকা আমার প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা ভাই ও বোনেরা, আমরা আজকে
কথা কেন
অফিসে আছি, আমাদের কার্যালয়।
আজকে আবার কে জানি কইল যে
আমাদের নানান দিক থেকে যে যারা কর্মচারী যারা আছেন
স্বপন দাদার ওখানে বলে মানববন্ধন। আমাদের যদি কেউ না জানে, ওই নিজের সক্ষমতা যদি কেউ করতে পারে,
তাদের আন্দোলনের প্রস্তুতি সহ এবং
কিন্তু আপনি আমাদের উপরে
আন্দোলন সামনে আমরা যে ডাক দিছি সেই কাজগুলো করতেছি।
দুজন গেছেন শাহজাহান আর কি চান?
পাশাপাশি যাদের প্রতিষ্ঠান
আমি তো বলে দিয়েছিলাম
প্রধান আছেন তাদের সাথে আমরা যোগাযোগ করতেছি যাতে অতি দ্রুত তাদেরকে যাতে এই তাদের কর্মক্ষেত্রটা যাতে ফেরত দেয়।
নেতা হিসেবে করতে পারেন, দিয়ে সাপোর্ট দেওয়া
অর্থাৎ একটা মানুষের প্রয়োজন হচ্ছে তার
ওই প্রতিষ্ঠানের কর্মচারীকে উদ্বুদ্ধ করে তাদের অধিকার তাদের নেওয়ার জন্য।
কর্মক্ষেত্রটা, সেটা থেকে আমরা অনেকেই বঞ্চিত। তো এই আন্দোলনে যারা ছিলেন, আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠান যারা যারা আন্দোলনে অংশগ্রহণ করছেন তাদেরকে সমস্যার সমাধান করার জন্য আমরা অলরেডি কাজ শুরু করে দিছি।
এখন আলোচনা করবেন, শোনার পরে কথাবার্তা তারা এককভাবে কিছু করলে সেখানে আমি না গেলে বুঝতে পারবো।
আমরা তাদের সাথে কথা বলতেছি এবং তারাও আমাদের সহযোগিতা করার আশ্বাস দিয়েছে।
আমি আমার প্রতিষ্ঠান থেকে ধরেন আপনার প্রতিষ্ঠানে ঝামেলা, আপনার প্রতিষ্ঠানের লোক উপস্থিত নাই, আমি আমার প্রতিষ্ঠানে চট্টগ্রামে যদি গিয়া কই যে ওই আল্লাহ সরাসরি সভা সভা কি টাকা বুঝতে পারবেন?
আমরা আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা আপনি একটু মোবাইলে দেখেন ঢুকে যে আমাদের কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। আসলে উপরে ফ্যান চলার কারণে হয়তো অনেক সময় এরকম হতে পারে।
একটা ছেলে আছে ওইখানে
তো আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের জান্নাতুল নাইম ভাই, তারপর হচ্ছে আমাদের আওলাদ ভাই, এদিক দিয়ে আমার আর একটা ভাই আছে সহযোদ্ধা ভাই। আমরা সবাই অফিসের সাথে সাথে আমরা
ওই ছেলে এখনো
আমাদের সংগঠনের কাজের জন্য আমরা সময় দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমাদের মিডিয়া আসবে সাক্ষাৎকার নেওয়ার জন্য।
করেছিল, এভাবে বাদ দিলাম পরে একদিন
তো না পাইলে আমার কাছে দেন। আমরা কমেন্ট দেখতে পাচ্ছি না, যদি কেউ লাইভটা দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন
আমি জানি এটা কিভাবে হয়, ওর নিজের ক্ষমতা আছে, আমার প্রতিষ্ঠানিক ক্ষমতা আছে, প্রত্যেকের তার দুর্বলতার জায়গাটা আমরা জানি।
বাস্তব পরিস্থিতি।
এবং তার এই চাকরি যে গর্ব করব 43 জন 45 চাকরি
হিসাব হলো যাদের চাকরি করতে আছে ওরা হলো আমার শক্তি।
স্বাস্থ্য সেক্টরে আছে, ওর টেন্ডারই নাই, ও ডিউটি করতেছে 2 বছর, বরাদ্দ নাই।
পরে দিব
না যে আমরা তো বিভিন্ন জায়গায় যাই কইছে পাইছি ডাইরেক্ট ভাই বেতন বেতন আমাকে লাগবে না, আমার খালি থাকতে পারি আমার তার মানে ওটা দামটা অনেক সময় প্রতিদিন আমার 2000 টাকা দাম রাখবো, বেতন দরকার নেই। এই স্বাস্থ্য সেক্টরটা আমাদের সবচেয়ে বড় ক্ষতি। স্বাস্থ্য সেক্টরের আলাদা নীতিমালা করার কাজ করা প্রক্রিয়া চলতেছে, ওটা হয়ে গেলে বেঁচে যাবে, আর স্বাস্থ্য সেক্টরের উপর চরম উপদেষ্টা সরকার
কর্মচারী
লাস্টে দেখেন একজন অক্সিজেনের মাস্ক খুলে দিচ্ছে, মারা গেল। কোন জায়গায় করলাম। কোনো প্রশ্ন নেই।
ড্রাগন পরে এখানে নামে ঠিকানায় যেখানে লোক মারা গেছে, মানে ঠিকাদার কোনো আমাদের আদনানের এক সময়কার মনে করেন ড্রাগন মানে আদনানকে বের করছে ওষুধ পর
দূরে থেকে দেখো যে আজকে আমরা
আদনান আবার এর আগে লড়াই লড়াই করছে। এখন এই ঠিকাদার কর্মচারীদের ভাড়া টাড়া দিয়ে আদনান হলো এই মুহূর্তে ওই ঠিকাদারই করে কর্মচারীদের বলতে পারে যে হয় ঠিকাদার বাতিল হোক, নাহলে আমি কর্মচারীদের লগে আমরা মানে কর্মচারীদের সপক্ষে নেওয়া
কিভাবে এই দাসত্ব প্রথা বাতিল করা যায় সেটা নিয়ে কাজ করা শুরু করছি বা কাজ করতেছি, আর অফিসে সময় দিতেছি।
খুলনা কিন্তু পোলাপান এতই তুলে
আপনাদের অনেক প্রতিষ্ঠান থেকে খবর আসতেছে যে
ওরা হলো এই কল্যাণ পরিষদের মধ্যে গেছে একটা দুই আলাদা।
অনেক জায়গায় ঠিকাদাররা এখনো টাকা পয়সা চায়। আসলে এরা কি মানুষ কি না, তাদের ভিতর কোনো ভয়ভীতি আছে কি না, এটা আমার জানা নাই।
নতুন পেজে থেকে গেছেন ভাই, নতুন পেজে
নতুন পেজ নেই, এটা আমাদের হচ্ছে বাস্তব পরিস্থিতি। বাস্তব পরিস্থিতি হচ্ছে এটা আমার পেজ, আর আমরা নতুন পেজের থেকেও লাইভ করব। আমাদের একটা পেজ আছে, সেই পেজ হচ্ছে আপনারা সবাই এই পেজে অ্যাড হবেন, ওই পেজ থেকেই লাইভটা দেখেন বা এই পেজ থেকে লাইভটা শেয়ার করে দিই আপনার পেজে, সেটাও হতে পারে। কারণ আপনারা একটু সার্চ করবেন, সেটা হচ্ছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের তথ্য,
কেন্দ্রীয় তথ্য
হ্যাঁ তথ্য কেন্দ্র, অর্থাৎ এই যে এইটা অনেকে দেখতে পাইতেছেন কিনা জানি না, কারণ লাইভের আলোর কারণে দেখা যাইতেছে না সম্ভবত। তো এই জায়গাতে আমি শেয়ার করি নাই, এই কারণে এখানে নাই।
শেয়ার করেন, আপনার লাইভটা শেয়ার করেন, আপনারটা অন্য বলে শেয়ার করেন, আপনি তো মডারেটর আছেন, শেয়ার করতে পারবেন।
জি।
ধন্যবাদ।
বাস্তব পরিস্থিতি
আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক
ওনার ব্যক্তিগত পেজের থেকে লাইভে কথা বলতেছিলেন। তা যাই হোক, লাইভে যেহেতু আছেন এই মুহূর্তে ওনার পেজের থেকেই আমি একটু শেয়ার করি আপনাদের। এখনও আসলে প্রতিনিয়ত প্রতিদিনই ফোন পাই যে এত এত আন্দোলন, এত কিছুর পরেও ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো এখনও তাদের জায়গা থেকে যথেষ্ট শক্তিশালী ভূমিকা পালন করতেছে, কর্মচারীদের টর্চার করতেছে, বলতেছে আপনারা টাকা না দিলে আপনাদের তালিকায় নাম রাখবো না।
আজকে রিপোর্টটা
আজকে কিছুক্ষণ আগে আমাকে টাঙ্গাইল থেকে এক ভাই ফোন দিলেন, উনি বললেন যে ভাই আমি আসবো। আমাকে ঠিকাদার ফোন দিয়ে বলছে যে আপনাদের আগামী কালকার ভিতরেই আমাকে টাকা পয়সা দিতে হবে, না হলে আপনাদেরকে আমি তালিকায় নাম রাখতে পারবো না। সকালে কথা হইল বরিশাল বন বিভাগের এক ভাইয়ের সাথে, উনি আমার সাথে শেয়ার করলেন ওনার কিছু কর্মচারীদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে ঠিকাদার নিয়োগ দিচ্ছে এবং তারা তিনজন টাকা পয়সা দিতে পারতেছেন না বিধায় তাদেরকে নিয়োগ দিচ্ছে না।
কি দেন
তো আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের থেকে এই লড়াই সংগ্রাম করার পাশাপাশি আপনাদের সবসময় বলি যে আপনারা নিজ নিজ প্রতিষ্ঠান থেকে একটু চেষ্টা করেন একতাবদ্ধ থাকার এবং যে কোনো প্রকার পরিস্থিতি মোকাবেলায় সম্মিলিতভাবে সেখানে প্রতিরোধ গড়ে তোলেন। ঠিকাদার টাকা পয়সা যদি চান সরাসরি বলবেন যে টাকা পয়সা দেওয়ার জন্য কোনো আইনি ভিত্তি নাই এবং বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় যখন যেখানে অনিয়ম কিংবা ঘুষ বাণিজ্যের জন্য কেউ প্রেশার ক্রিয়েট করবেন সরাসরি আমাদেরকে অবহিত করলে পরে আমরা সেগুলো তুলে ধরবো। আর এই তুলে ধরাটা শুধুমাত্র সাময়িক, একটু আপনি সাহসিকতার পালন করলেই এটা পার্মানেন্ট রিমুভ করতে পারবো এই ঠিকাদারি ব্যবস্থা। তাই সবার কাছে বিনীত অনুরোধ, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আগামী ১২ নভেম্বর শ্রমিক কর্মচারী সমাবেশের ডাক দিয়েছে শাহবাগে। এর আগ পর্যন্ত আমরা সরকারকে একটা আলটিমেটাম বেঁধে দিয়েছি। এই সময়ের ভিতরে যেহেতু আমাদের নীতিমালা সংশোধনীর কাজ চলতেছে, আমরা প্রত্যাশা করব সরকার আমাদের যে চাহিদা অর্থাৎ ঠিকাদার প্রথা বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে নিয়োগ, ইতিমধ্যেই নিরপরাধ যেসব সহযোদ্ধা সহকর্মী ভাইদের চাকরিচ্যুত করা হয়েছে তাদের চাকরিতে পুনর্বহাল, দীর্ঘদিন ধরে বেতন বকেয়া আছে এমন প্রতিষ্ঠানগুলোর বেতনের দ্রুত ব্যবস্থা করে দেওয়া, অনেকগুলান প্রকল্পকে কর্মচারীদের রেখে শুধু প্রকল্প রাজস্ব খাতে নিয়ে যাওয়ার পরে সেই কর্মচারীদের আর খোঁজখবর না নেওয়া, মামলা রায় বা বিচারাধীন থাকা অবস্থায়ও সেইখানকার পরিচালক সেগুলো কর্ণপাত না করা, সবগুলো মিলিয়ে আমাদের যে বর্তমান প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটকে মোকাবেলা করে আমাদেরকে জিততেই হবে। এখান থেকে কেউ কোনোভাবেই যদি মনে করেন যে শুধুমাত্র আমরা যারা এখানে কাজ করি, কথা বলি, আমরাই আপনাদের দাবি আদায় করে দিব, এটা আদৌ কোনোদিন সম্ভব নয়। আমরা শুধুমাত্র এটাই করতে পারি, যে আউটসোর্সিং প্রক্রিয়াকে টোটাল আউটসোর্সিং আমরা করি, আসলে আমরা এই মুহূর্তে আউটসোর্সিং তো থাকতে চাচ্ছি না। আমাদের মূল দাবির জায়গা হচ্ছে আউটসোর্সিং প্রথা বাতিল হোক, সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ হোক, একটা সুস্পষ্ট নীতিমালায় আমাদের যে কর্মসংস্থান তার নিরাপদ পরিবেশ করে দেওয়া হোক, এটাই হচ্ছে আমাদের একমাত্র চাহিদা। আমরা যখন কথা বলি, আমাদের বিভিন্ন প্রকার ঊর্ধ্বতন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গরা আইসা আমাদের পোস্টে কমেন্ট করেন, বলেন কি আবদার, মামাবাড়ির আবদার, রাজস্ব খাতে নেওয়ার আবদার করতেছে আউটসোর্সিং কর্মচারীরা। ভাই, আপনারা আমাদের জায়গায় এখনো এসে ফিল করেননি। আমরা যে জায়গায় রয়েছি এই জায়গায় আমাদেরকে শোষণের মাধ্যমে দেশের হাজার হাজার কোটি টাকার লুপাট হচ্ছে। এই হাজার হাজার কোটি টাকার লুপাট ঠেকাতেই আমরা কিন্তু এই লড়াই সংগ্রাম করতেছি। আমরা শুধুমাত্র আমাদের যে কর্মসংস্থান নিরাপদ পরিবেশ হবে এমনটি না, এইখানে অনেক পরিবর্তন হবে, কিন্তু এই দেশের হাজার হাজার কোটি টাকা লুপাটের হাত থেকে রক্ষা পাবে। এই দেশে আমরা যে আউটসোর্সিং সেবা খাতে আছি, তারা যখন সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ পাবো, তখন সেই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে এই সেবাগুলোর মান আরও উন্নত হবে। প্রত্যেকটা কর্মচারী যখন নিজের কর্মসংস্থানের নিরাপদ পরিবেশ পাবে, তখন সে তার জায়গা থেকে আপনাদের আমরা এই সেবাটাকে আরও উন্নত সেবায় পরিণত করতে পারবো। আমাদের যখন ভবিষ্যৎ সুরক্ষা থাকবে, আমরা তখন আমাদের যে স্বাভাবিক জীবনধারায় অনেক পরিবর্তন আসবে। আমরা সেই প্রত্যাশা করি এবং সবাইকে সেই দিকেই মোটিভেট করার চেষ্টা করি। আপনারা দেখছেন ইতিমধ্যেই আমাদের এই বর্তমানে আমার পাশেই বসা আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক, আমাদের সভাপতি, আমাদের পাশে আরেকজন বসে আছেন আমাদের সিনিয়র সাধারণ সম্পাদক। আমাদের সভাপতি সাধারণ সম্পাদক যখন পুলিশ গ্রেপ্তার করে ধরে নিয়ে যায়, প্রেশার ক্রিয়েট করে আন্দোলন বন্ধ করতে বলে, এমনকি এও বলে যে তোমরা এই মুহূর্তে আন্দোলন বন্ধ না করলে তোমাদের কিন্তু বিপদ হবে। ওনারা সেই বিপদ উপেক্ষা করেন, জীবনের মায়া ত্যাগ করেন, বলেন প্রয়োজনে আমাদের গুলি করে মেলে ফেলেন, তারপরেও আউটসোর্সিং প্রক্রিয়াটাকে বাদ দিয়ে আমাদেরকে একটু সরাসরি নিয়োগের ব্যবস্থা এবং এই বিশাল জনগোষ্ঠীর একটা নিরাপদ কর্মসংস্থানের পরিবেশ করে আপনারা আইন শৃঙ্খলা বাহিনী দেন, প্রয়োজনে আমাদের দুইজনকে মেরে ফেলেন। এর থেকে বড় কথা আসলে কিছু হতে পারে না। আমরা নিজেরা নিজেদের জায়গা থেকে সবসময় এই চেষ্টা অব্যাহত রাখছি এবং করে যাচ্ছি। সবসময় ফেসবুক প্রচারণা, সরাসরি মিটিংয়ের মাধ্যমে। আপনারা জানেন 12 তারিখের প্রোগ্রামের আগে আমাদের সভাপতি ঘোষণা দিয়েছেন, আজকে ফেসবুকেও আমি দেখছি। আপনারা যদি কোনো প্রতিষ্ঠানে একতাবদ্ধ হওয়ার জন্য নিজেরা ডাকেন, আমরা আপনাদের কাছে যেয়ে কথা বলতে রাজি আছি। আপনারা সেখানে পরিবেশ করবেন, ডাকবেন, আমরা যাব, কথা বলবো। আমরা যে প্রতিবাদ করতেছি, যে আন্দোলন করতেছি, এটা দেশের সপক্ষে, দেশের পক্ষেরই কাজ। এতে যেয়ে আসলে আমরা দেশদ্রোহী কোনো কাজ করতেছি না, আমরা আইন ভঙ্গ করতেছি না, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের যে অধিকার, সাংবিধানিক অধিকার, আমরা সেটাই চাচ্ছি। তো যাই হোক, অনেক দীর্ঘ কথা বললাম। আমাদের সাধারণ সম্পাদক পাশে আছেন, উনি কথা বলবেন। এবং আগামী 12 তারিখের সমাবেশে আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করবেন সকলে, সেই প্রত্যাশা রাখতেছি। দুনিয়ার মজদুর এক হোক।
ধন্যবাদ আওলাদ ভাই, আপনি খুব সুন্দর কথা বলেছেন। আসলে সারা বাংলাদেশের যে আউটসোর্সিং ভাইয়েরা আছেন, আমরা এখনো মনে করি যে আসলে আপনারা আপনাদের নিজেদের যে একটা অধিকার আছে, আপনারা যে এই দেশের নাগরিক, আপনাদের যে বেঁচে থাকার একটা যে অধিকার আছে, এবং একটা সরকার যে বলছে যে একটা সরকারের কি কাজ, একটা সরকারের কাজ হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা এবং কর্ম। তাহলে এই সব কিছুর যদি আপনি দিতে না পারেন তাহলে তো একটা রাষ্ট্র হয় না। তো সেই ক্ষেত্রে আমরা আপনাদের জন্য, আপনাদের অধিকারের জন্য আমরা লড়াই সংগ্রাম করতেছি। আপনারা অবশ্যই আপনাদের অধিকারের জন্য আমাদের পাশে থাকবেন এবং আপনাদের হয়ে আমরা কাজ করতেছি।
না, সমস্যা নাই, আমাদেরও কিছু কাজ ছিল, পরে কাজ থাকার পরে চিন্তা করলাম যে আপনাদের যদি আজকে হয়, যাদের সাধারণ সম্পাদক আছে,
তো ঠিক আছে, আমরা আজকে একটু লাইভটা ছোট করি, আমরা একটু ই করলাম, আবার পরবর্তী সময় আমরা ঘন্টাখানিক পরে আবার লাইভে যাব।
আমার দপ্তর সম্পাদক আছে, সভাপতি আবার নাই,
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
চিন্তা করলাম যে আজকে আমরা যেদিকে কাজ করতেছি এদিকে থাকলে ভালো হয়।